আসসালামু আলাইকুম, আমি Sornali, আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে যা যা থাকছে সবকিছুই আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো রাজের যেহেতু পরীক্ষা চলে, আর এই ভিডিওটার দিন ছিল রাজের বিজ্ঞান পরীক্ষা। তো ওর পরীক্ষার জন্য আমরা বাসা থেকে বের হব, যার কারণে আমরা রেডি হচ্ছিলাম। তো ওর পরীক্ষা 2টায়, তো 1টার ভেতরে রেডি হয়ে আমরা অপেক্ষা করি 1টার ভেতরে আমরা বাসা থেকে বের হব। কিন্তু বাইরে 12:30টার দিক থেকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যে 1টা ওভার হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা বাসা থেকে বের হতে পারছি না। অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে। তো অপেক্ষা করতে করতে 1টা 15 বেজে গেছে। এখন যদি না বের হই তাহলে তো ওর হলে ঢুকতে ঢুকতে লেট হয়ে যাবে। তো বৃষ্টি মাথায় নিয়েই এখন আমরা বাসা থেকে বের হবো। তো রাজকে বললাম যে রাজ, তুমি রেইনকোট পরে নাও। তারপর সে রেইনকোট পরে নিল। আর বাইরে দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর ভিতরে মুগ্ধ সোনাকে ক্যারি করে নিয়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো আজকে আমাকে নিজের কাছে নিজের খুব অসহায় মনে হচ্ছিল যে যদি কেউ একটা মানুষ থাকতো বাসায় যার কাছে আমি মুগ্ধকে রেখে যেতে পারতাম, তাহলে আমার ছেলেটাও কষ্ট পেত না আর আমিও কষ্ট পেতাম না। যাই হোক, কি আর করার, যেহেতু কেউ নেই তাই এভাবে করে চালিয়ে নিতে হবে। তো এরপর রাজেরকে নিয়ে পরীক্ষার হলে চলে আসলাম। ও পরীক্ষা দিয়ে বেরও হলো, তারপর আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো এরপর আমরা চলে আসছি বাসায়। তো বাসায় এসে রেস্ট করে তারপর সন্ধ্যার পরে আবার বের হলাম। রাজকে ওর প্রাইভেটে দিয়ে আমরা চলে গেলাম হসপিটাল। সেখানে আমার একটা দেবর ভর্তি আছে অসুস্থ, তো ওকে একটু দেখে আসলাম। তো তারপর আমার খুবই চটপটি খেতে ইচ্ছা করছিল, তাই চলে আসলাম রুবেল ভাইয়ের চটপটি ফুচকা হাউজে। এখানে চটপটি ফুচকা দুইটাই আমার খুব প্রিয়। তো দুজনের জন্য দুইটা চটপটি অর্ডার করে দিয়েছিলাম। তো আমার চটপটি আমি খাচ্ছি আর আপনাদের ভাইয়া মুগ্ধ সোনাকে সামলাচ্ছে। তো ইদানিং ছেলেটা অনেক জ্বালাতন করে। তো এরপর আমার খাওয়া শেষ হলে আমি মুগ্ধকে কোলে নিলাম, তারপর সে খেতে শুরু করলো। খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে আমরা বের হলাম এবং পাশেই দেখলাম যে বৃক্ষ মেলা শুরু হয়েছে। তো আজকেই মেলাটা শুরু হয়েছিল। তাই আপনাদের ভাইয়াকে বললাম যে চলো একটু ঘুরে আসি মেলা থেকে, কিন্তু সে বলল আজকে কিন্তু শুধু ঘুরবো, কেনাকাটা কিন্তু করবো না। তো তার শর্তে আমি রাজি হয়ে মেলার ভেতরে চলে আসলাম। তো এসে এখানে দেখি অনেক রকমের ফলের গাছ, ফুলের গাছ, তারপরে আছে বিভিন্ন রকমের পাতাবাহার, ঔষধি গাছ, বিভিন্ন রকমের গাছ, ইনডোর প্লান্ট, যাই হোক অনেক গাছ এখানে ছিল। তো দেখে তো আমার পুরোই মাথা নষ্ট, কি বলবো, এত সুন্দর সুন্দর গাছ দেখে কি মাথা ঠিক থাকে। তো এরপর দেখলাম এখানে অনেকগুলো ক্যাকটাস, দেখে খুবই ভালো লাগলো। আর এই যে এত বড় বাগান বিলাসটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। আমার বাগানে অবশ্য বাগান বিলাস নেই, আমার খুব ইচ্ছে একটা বাগান বিলাস নেওয়ার। তো এরপর এই যে দেখেন বড় একটা রঙন গাছ, রঙন ফুল ফুটে আছে। তো তারপর দেখলাম যে এখানে একটা বন্ধু চুলা বসানো হয়েছে এবং এখানে লেখা ছিল এটার যাবতীয় বর্ণনা। তো সেটা আমি একটু দেখে ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন একটা কত সুন্দর মরিচ গাছ, এটা হলো বোম্বাই মরিচ গাছ। আমি এরকমের কালো বোম্বাই মরিচ এর আগে কখনোই দেখিনি। তো তারপর মেলার ভেতরে বেশ কিছু সময় ঘুরলাম। তো একজনের কাছ থেকে আমি এই যে বেবি স্পাইডার না কি এই গাছটার নাম আমি ভুলে গেছি, এটা নিয়ে নিলাম। তো তারপর ঘুরতে ঘুরতে অনেকগুলো নয়নতারা দেখলাম। তো নয়নতারা দেখে তো আমার পুরোই মাথা খারাপ। বিভিন্ন রকমের কালারের হাইব্রিড নয়নতারার খুবই শখ ছিল। তো তারপর আমি এখান থেকে বেছে বেছে দুইটা কালার নিয়ে নিলাম, খুবই সুন্দর লাল এবং সাদা দুইটা নয়নতারা আমি নিয়ে নিলাম। আর সাথে একটা ইনডোর প্লান্টও নিয়ে নিলাম। তো গাছপ্রেমী মানুষ, গাছ দেখলে তো মাথা ঠিক থাকে না। বলেছিলাম কিনবো না, শুধু ঘুরে দেখবো আজকে। তারপরও তিনটা গাছ কিনেই ফেললাম। তো নেক্সটে তাকে নিয়ে আবার আসবো, আর তখন আমি আমার পছন্দ মতো বেশ কিছু ইনডোর প্লান্ট নেবো, কারণ ইনডোর প্লান্ট দিয়ে আমার ঘর সাজাতে খুব ভালো লাগে।
যাই হোক, এরপর বাসায় চলে যাচ্ছি। তো বাসায় চলে এসে এই যে দেখেন গাছগুলো আমি বের করে নিয়েছি। এই গাছগুলো এখন আমি ব্যালকনিতে রেখে দেবো, একদিন সেট হলে তারপরে আমি এই গাছগুলোকে টবে মাটিতে পুঁতে দেবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।